দুঃখের বিষয়ে এখনো সৈরাচারের দোষেরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না আপনারা কি আমাদের সাথে আছে এই আওয়ামী লীগের মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস করেছে আমরা গণ অভ্যুত্থানে মেয়র জাহাঙ্গীরকে প্রতিরোধ করেছিলাম

শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকেই প্রতিরোধের ডাক তৈরি হবে প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী আমরা গাজীপুরে অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা যাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষ পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরের এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরের শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ মানুষের জমি দখল করা হয় জাহাঙ্গীরের জমি দখলের অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই এই সকল জমি দখলের রাজনীতি থেকে বের হয়ে আসতে সাধারণ মানুষকে তার জমি অধিকার বুঝিয়ে দিতে বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পর পর অসন্তোষ দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু আমরা সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইনে কৃষকদের জন্য কথা বলেছি টাঙ্গাইন যদি কৃষক আন্দোলনের সুতিকাগার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সূতিকাকার সংগঠিত করতে চাই যেই নতুন বাংলাদেশ আমরা আকাঙ্ক্ষা করি সেই নতুন বাংলাদেশে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈষম্যহীন বাংলাদেশ সম্ভব নয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের এই গার্মেন্ট শ্রমিকদের আমাদের ভাই বোনদের তাদের ন্যায্য মজুরির পাশে দাঁড়ানো তাদের সন্তানরা শিক্ষা পায় না আবাসন পায় না তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত সেই সকল অধিকার নিশ্চিত করা প্রিয় গাজীপুর আমরা জানি এই গাজীপুর টঙ্গিতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদের আলেম সমাজ এই গণ অভ্যুত্থানের প্রতিরোধ তৈরি করেছিল কলেজের মাদ্রাসার ছাত্রদের আমরা লাল সালাম জানাই তাদের এই অংশগ্রহণের মাধ্যমে আমরা ফ্যাসিসকে বিতাড়িত করতে পেরেছিলাম প্রিয় গাজীপুরবাসী আমরা গাজীপুরে এসেছি গাজীপুরের সমস্যা নিয়ে কথা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি গণভূত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে একটা নতুন গাজীপুরের স্বপ্ন দেখে আমরা সেই গাজীপুর তৈরি করতে আপনাদের সহযোগিতা চাই গাজীপুরকে জাতীয় নাগরিক পার্টি এবং গণঅভ্যুত্থানে অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন আপনারা কি ভাইয়ের সাথে আছেন আপনারা মেজর মাহমুদ ভাইয়ের সাথে আছেন আপনারা মুгим ভাইয়ের সাথে আছেন আপনারা সৈয়দ ভাইয়ের সাথে আছেন কেন্দ্রীয় কমিটির এই চার কান্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে গাজীপুরের মানুষের অধিকারের জন্য গাজীপুরের মর্যাদা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে প্রিয় গাজীপুরবাসী আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যবদ্ধ হলে নাই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে ঐক্যমত হওয়া লাগবে গণাবুত্থানের পরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণের সাথে ছাত্রদের সাথে প্রতারণা করেছিল ত্রিদলীয় জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল এই রূপরেখা কোনো দল মানে নাই ফলে আমরা এবারও কোনো প্রতারণার সুযোগ দিব না জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে নির্বাচিত যেই সরকার গঠন করুক এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে সব বন্ধুগণ আমরা আশা করব fastapi আস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ভূشناপত্র জারি করতে পারবে এবং আমাদের এখন যে আকাঙ্ক্ষিত গৌতম এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে পারব বিজয় উদযাপন করতে পারব আমরা জানি গাজীপুরে অনেক শহীদ রয়েছে এই গাজীপুর চৌরাস্তা এই জঙ্গিতে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছে আমরা শিশুকল ভাই বোনের শহীদ শহীদ পরিবারের নানা হুমকির শিকার হচ্ছে আমরা গাজীপুরের প্রশাসনকে স্পষ্ট ভাবে বলতে চাই এই সকল শহীদ পরিবার আহত যোদ্ধাদের পাশে দাঁড়ানো আপনাদের দায়িত্ব জনপালস ইউর ভয়েস আওয়ার পালস